নমস্কার বন্ধুরা, আজকের কাহিনী মহারাষ্ট্রের মারাঠাওয়াড়া এলাকার। এখানে আখের মরশুমই বিয়ের মরশুম। আখের রসের সঙ্গে মিশে যায় বাল্যবিবাহ। মানুষের বিয়ের স্বপ্নের নির্যাস নিংড়ে বের করে আনা হয় দুই শ্রমিককে। বিয়ের স্মৃতি বলতে থেকে যায় শুধুমাত্র একটা truck, তাতে ভর্তি বাসনকোসন, জামা কাপড়, খাট বিছানা, যৌতুকে পাওয়া কিছু জিনিস, এমনকি গরু ছাগল। আর তার সাথে থেকে যায় তাজা মেহেন্দিতে রাঙানো হাতে ধরা কাস্তে। এই বিয়ের আবার অনেক রকম নামও আছে। কেউ একে বলে গেট - কেন বিয়ে, কেউ আবার বলে ঝটপট বিয়ে। কি কারণে এই বিয়ে এবং এই বিয়ের প্রয়োজনীয়তা বা কি, কি কারণে প্রজন্মের পর প্রজন্ম এই রকম বিয়ে অংশগ্রহণ করে, সেই নিয়েই আজকের ভিডিও। সত্তরের দশকের পর থেকেই এই মারাঠাওয়াড়া এলাকায় খরার প্রকোপ বাড়তে থাকে। ফলে তাপপ্রবাহ, জলকষ্ট এবং সেইভাবে সেচের ব্যবস্থা না থাকায় এখানকার যে সমস্ত মানুষ আগে চাষবাস করেই জীবিকা নির্বাহ করত, তাদেরকে কিন্তু অন্য জীবিকার সন্ধানে বের হতে হয়। ফলে স্বাভাবিকভাবেই মহারাষ্ট্রের বিভিন্ন জায়গায় এরা ছড়িয়ে পড়ে আখ কাটার মজুর হিসেবে। আখ শিল্প শ্রমনির্ভর শিল্প, যত শ্রমিক তত উৎপাদন, আর যত উৎপাদন লাভের অঙ্ক তত বেশি। আর যেখানেই লাভের অঙ্ক বেশি সেখানেই একটা শ্রেণীর জন্ম হয়ে যায় খুব সহজেই, তার নাম কন্ট্রাক্টর। আর এই কন্ট্রাক্টরই কিন্তু এই যে সমস্ত পুরুষরা এই সমস্ত কাজে যায় তাদেরকে বাড়িতে পাঠায়, যাতে বেশি করে শ্রমিক আনা যায়। কন্ট্রাক্টরই দায়িত্ব নেয় যে এই গ্রামে বরপক্ষ এবং কনে পক্ষকে খুঁজে বার করা এবং একটি ছেলে এবং একটি মেয়ের মধ্যে বিয়ে দিয়ে দেওয়া। কন্ট্রাক্টর এই বরপক্ষ এবং কনে পক্ষকে এক লাখ টাকা করে অগ্রিম দেয়। আর এইখান থেকেই শুরু হয় ঋণের ঝঞ্ঝাট। প্রজন্মের পর প্রজন্ম এই ঋণ চালাতেই থাকে। এই বিয়ে আর পাঁচটা বিয়ের মতো হয় না। এখানে আলো জ্বলে না, অনুষ্ঠান হয় না, প্রচুর যে লোকজন খেতে আসে তাও নয়। শুধুমাত্র ওই দুই পরিবারের কয়েকজনকে নিয়ে এই বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হয়ে যায়। দু একজন গ্রামের লোককেও সেখানে হয়তো নেমন্তন্ন করা হয়, কখনো আবার কখনো করাও হয় না। এরপরে চব্বিশ ঘন্টা সময় থাকে এই বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করার জন্য। চব্বিশ ঘন্টার মধ্যে দম্পতি দুজন তারা কিন্তু truck এ উঠে পড়ে। আর এই truck এ তাদের সঙ্গে ওঠে গরু ছাগল, বাসনপত্র, জামা কাপড়, খাট বিছানা, এই সব কিছুই। আর যদি যৌতুকে কিছু পাওয়া যায় সেইটাও।
এরপরে শুরু হয় এদের যাত্রা আখ ক্ষেতের দিকে। এই আখ প্রতি টন কেটে তারা রোজগার করে আড়াইশো থেকে তিনশো কুড়ি টাকা। আর এই রোজগার দিয়েই কিন্তু তারা ওই যে কন্ট্রাক্টর অগ্রিম দেয় এক লক্ষ টাকা করে, সেই টাকাই কিন্তু শোধ করতে থাকে। যদি এরা শোধ করতে না পারে তখন এরাই আবার গ্রামে গিয়ে নতুন শ্রমিকের খোঁজ নেয় এবং শুরু হয় নতুন আর এক গেট - কেন বিয়ে বা ঝটপট বিয়ের। যেহেতু পুরুষরা ছয় থেকে সাত মাস বাড়ির বাইরেই থাকে, কারণ আখ খেতে তারা আখ কাটতে থাকে, তাই মেয়েদেরকেও তাদের সঙ্গে পাঠিয়ে দেওয়া হয়, যাতে একদিকে সে ঘরের কাজকর্ম অর্থাৎ পুরুষের খাবার দাবার এইসব দিকে নজর রাখা এবং তার সাথে সাথে আখ খেতে আখ কাটতেও পুরুষকে সাহায্য করবে। এই ঘটনা কিন্তু বছরের পর বছর চলতেই থাকে আর এরা পিষতে থাকে কন্ট্রাক্টরের অত্যাচারে। দু হাজার দশ থেকে দু হাজার কুড়ি এই সময় সবচেয়ে খরার প্রকোপ এখানে বেশি হয় এবং এই সময় দেখা যায় যে বাল্য বিবাহের সংখ্যা কুড়ি পার্সেন্ট বেড়ে গেছে। দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ national family health survey তে দেখা গেছে যে এই এলাকায় বাল্য বিবাহের পরিমাণ প্রায় তেতাল্লিশ শতাংশ, মানে আঠেরো বছর বয়স হওয়ার আগেই কিন্তু মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে, এরম মেয়ের সংখ্যা তেতাল্লিশ শতাংশ। কেন এইটা করা হয়? তার কারণ মেয়ে পক্ষও জানে যে এদের অন্য কোনো জায়গা নেই যে অন্য কোনোভাবে এদের উন্নতি হওয়া সম্ভব। কোনো পুরুষকে ধরে তার সঙ্গে বিয়ে দিয়ে দাও, যাতে তার সঙ্গে এরা খাটতে চলে যায়, কারণ তবেই কিন্তু পয়সা আসবে। আর বাল্যবিবাহের পরিমাণ যতই বাড়ছে ততই কিন্তু আখের ফলনও বাড়ছে। দেখা গেছে যে যে সময় টোয়েন্টি পার্সেন্ট বাল্যবিবাহের পরিমাণ বেড়েছে তখন কিন্তু আখের উৎপাদন সাত গুণ বেড়ে গেছে। যত বাল্যবিবাহ বাড়বে তত আখের উৎপাদন বাড়বে, এইভাবেই কিন্তু চলতে থাকছে। এলাকার তথাকথিত শিক্ষিত শ্রেণী মানে স্কুল মাস্টার বা সরকারি কোনো আধিকারিক, এরা যদি খবর পায় এরা কিন্তু গিয়ে বাধা দেয় এই ধরনের বিয়ের ক্ষেত্রে। পুলিশ প্রশাসনও চলে আসে এবং এই বিয়েকে বন্ধ করা হয়। কিন্তু এইভাবে বিয়ে কিন্তু বন্ধ করা যাচ্ছে না। এই যে বিয়ে হয় তার বেশিরভাগই কিন্তু সরকারি খাতায় নথিভুক্তই হয় না, মুখে মুখেই বিয়ে হয়ে যায়, কখনো মন্দিরেও হয়ে যায়। এই সমস্যা সমাধান কিন্তু এইভাবে আটকাতে গিয়ে হবে না। তার কারণ মূলে যেতে হবে যে কি কারণে এই বিয়ের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। যদি এই এলাকায় অন্য কোনো জীবিকার ব্যবস্থা না করা যায় তাহলে এই বাল্যবিবাহ কিন্তু বন্ধ হবে না, এ চলতেই থাকবে। আমরা জানি মহারাষ্ট্রের মুম্বাই শহর, যেখানে ভারতবর্ষ থেকে বিভিন্ন বাচ্চা ছেলেমেয়েরা তারা পৌঁছয় এই মহানগরীতে ফিল্ম স্টার হওয়ার জন্য। শিল্পনগরী বলা হয় মুম্বাইকে।
মুম্বাইতে সর্বক্ষণই আলোর চাকচিক্য চকচক করছে চারদিক সবসময়, কিন্তু তার ঠিক উল্টো দিকেই গভীর অন্ধকারে নিমজ্জিত আছে একটা সম্প্রদায়, যারা বছরের পর বছর, দিনের পর দিন এই কন্ট্রাক্টরের পায়ের তলায় পিষতে থাকে, শোষণ হতে থাকে। এবং এটা একটা চক্রব্যূহের মতো, যেখানে ঢোকা যায় কিন্তু বেরোনো যায় না। যেরমভাবে মহাভারতের অভিমন্যু চক্রব্যূহের ভেতর ঢুকতে পেরেছিল কিন্তু বেরোতে পারেনি, তাই মারা গিয়েছিল। এদের অবস্থা তার থেকেও খারাপ, তার কারণ এরা মারা যায় না, এরা শোষিতই হতে থাকে এবং পরের প্রজন্ম ওয়েট করতে থাকে যে কখন তাদের পালা আসবে। এর থেকে বেরোবার পথ কোনোভাবেই কি বার করা সম্ভব নয়? আমার মনে হয় আমাদের সবারই এটা নিয়ে ভাবার দরকার আছে। সেই কারণেই আমার মনে হয় যে আমি আজকে যে ভিডিওটা বানালাম সেটা আপনারাও শেয়ার করুন, আপনারাও ভাবুন, কারণ আমাদের চাকচিক্য চারিদিকে তো আছেই, কিন্তু তার সাথে সমাজের প্রতিও হয়তো দায়বদ্ধতা কিছুটা থেকে যায়। হয়তো এখান থেকেই একটা গণ আন্দোলন যদি গড়ে ওঠে, তাহলে হয়তো সরকার, সেটা রাজ্যের সরকার হোক বা দেশের সরকার হোক, তারা হয়তো এই সমস্যাকে আইডেন্টিফাই করবে। আর যতক্ষণ না আইডেন্টিফাই করা হবে ততক্ষণ কিন্তু এর সমাধান একেবারেই কিছু হবে না। কিছু অন্তত এদের কাছে তো পৌঁছে দেওয়া যায়, যাতে এই যে পরিস্থিতি, এই যে বাল্য বিবাহ, যে জিনিস আজ থেকে কয়েকশো বছর আগে শেষ হয়ে গেছে, সেইটাকে আবার ফিরিয়ে আনা। এবং মেয়েরা বিশেষ করে যখনই সমাজে কোনো রকম অন্যায় হয়, শোষণ হয়, তখন কিন্তু সবচেয়ে বেশি পীড়িত হয় মহিলারাই। আর এই ক্ষেত্রে কিন্তু মহিলারাই সবচেয়ে বেশি পীড়িত হচ্ছে। তাদেরকে এইখান থেকে কিন্তু বের করা ভীষণ জরুরি। তাই আমরা চেষ্টা করব যাতে এই গেট can বা এই ঝটপট বিয়ে সমূলে উচ্ছেদ করা যায়, না হলে কিন্তু সমাজকে বাঁচানো যাবে না। এইভাবে কিন্তু অনাচার চলতেই থাকবে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। শেয়ার তো ভীষণভাবে করবেন যাতে বেশি মানুষ এটা জানতে পারে, সেখান থেকেই কিন্তু একটা জনমত গড়ে উঠতে পারে। তাই আর যদি চান সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যাক, তাহলে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কাহিনীর সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, নমস্কার।